শেরপুরের সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলার নলকুড়া ইউনিয়নের শালচূড়া গ্রামের ভুইয়াবাড়ি এলাকায় মাটির গভীরে কুয়া খনন করতে গিয়ে নারায়ণ কোচ ও নিরঞ্জন কোচ নামে দুই আদিবাসীর মৃত্যু হয়েছে। রবিবার বিকেলে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত নিরঞ্জন কোচ ভুইয়াবাড়ির নীলমোহন কোচ ও নারায়ণ কোচ রাংটিয়ার নিপুরাম কোচের ছেলে এবং তারা পরস্পর ভাইরা ভাই। নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, গত কয়েকদিন ধরে নারায়ণ কোচ তার বাড়িতে পানি সরবরাহের জন্য মাটির একটি গভীর কুয়া খনন করতে যান। রবিবার ছিল কুয়া খননের শেষ দিন। কুয়া খনন শেষে কুয়ার নিচে কিছু ময়লা আবর্জনা থাকায় ওইসব ময়লা পরিষ্কারের জন্য প্রথমে নারায়ণ কোচ বাঁশ দিয়ে নিচে নামে। এই সময় কুয়ার গভীরে অক্সিজেনের পরিমাণ কম থাকায় নারায়ণ কোচ জ্ঞান হারিয়ে সেখানে লুটিয়ে পড়ে। পরে তাকে উদ্ধার করতে গিয়ে একই কায়দায় নিরঞ্জন কোচও জ্ঞান হারিয়ে ফেলে। খবর পেয়ে ঝিনাইগাতী ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি টিম ঘটনাস্থলে গিয়ে তাদেরকে গভীর কুয়া থেকে মৃত অবস্থায় উদ্ধার করে। তাদের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আলামিন এ বিষয়ে সত্যতা নিশ্চিত করে জানান, কুয়ার গভীরে অক্সিজেনের পরিমাণ কম থাকায় তাদের মৃত্যু হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। জান্নাতুল আফসানা, Channel Bangla.